আজকের গল্প লালসার হাতছানি, লেখক পল্টু দত্ত। বাকি রাতটুকু আর ঘুম হয়নি, ঘুমোতে পারিনি, ঘুমোনোর আর সাহসও ছিল না আমার। ভোরের আলো ফোটার অপেক্ষাতে বসেছিলাম। আলো একটু ফুটতেই হোটেল ছেড়ে বেরিয়ে পড়েছি শিলং বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। এখন একটু চা খাওয়ার মতনও ধৈর্য নেই। গুয়াহাটি না ফেরা অবধি শান্তি নেই। ভীতি যেন আষ্টে পৃষ্ঠে বেঁধে রয়েছে আমায়। চায়ের দোকান এখনো খোলেনি, ইচ্ছে হলেও চা খাওয়ার উপায় নেই। একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়লাম। চোখ বারবার রাস্তার দিকে চলে যাচ্ছে। তারা কি আবার দলবল নিয়ে আমার খোঁজে আসছে? কাল রাতের ঘটনা এখনো যেন বিশ্বাস হচ্ছে না। ঘটনাটা একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে। পুনরায় মনে আনতেও সাহস হচ্ছে না, যদি কেউ মনের কথা জেনে যায়। কিন্তু ঠেকিয়ে রাখাও যাচ্ছে না। মনের দরজা ভেঙে হুড়মুড়িয়ে এসে পড়ছে। কত দিনের স্বাদ আমার শিলং দেখব, কত আনন্দ নিয়ে শিলং এসেছিলাম, ঘুরেও ছিলাম খুব আনন্দ করে, দু চোখ ভরে শিলংয়ের সৌন্দর্য উপভোগ করেছিলাম। কিন্তু মাঝরাতে যা ঘটল সেটা আমার জীবনের একটা কালো দাগ ছাড়া আর কিছুই নয়। জীবন থেকে ঘটনাটা মুছে ফেলতেও পারবো না। আমারও একটু ভুলের না লোভের জন্য এত বড় ঘটনাটা ঘটল। হ্যাঁ, ঘটনাটার জন্য আমি নিজেই দায়ী। গুয়াহাটি যাবার বাসের টিকিট দেওয়া শুরু হওয়া মাত্র একটা টিকিট কেটে বাসে উঠে বসলাম। আর 15 মিনিট বাদে বাস ছাড়বে। বাস ছাড়লো। বাস একটু একটু করে এগোচ্ছে আর আমার ভয়ও একটু একটু করে কমছে। নিরাপদ জায়গায় আসতেই সিটের পেছনে হেলান দিয়ে চোখটা বন্ধ করি। ঠিক তখনই গুয়াহাটি আসার দিন থেকে সব ঘটনা একটার পর একটা মনের ওপর ভেসে উঠল। অফিসের কাজ নিয়ে গুয়াহাটি এসেছিলাম গত পরশুদিন। কাজ ছিল বড়জোর ঘণ্টাখানেকের। হাতে মাত্র দুদিনের সময় নিয়ে এসেছি, কারণ যে কোনো কারণে যদি সেদিন কাজটা না হয়। এর আগে বহুবার গুয়াহাটি এসেছিলাম, সেই 1985 সাল থেকে। বছরে এক দুবার আসতেই হয়েছে। প্রতিবারই ভেবেছি একদিনের জন্য অন্তত শিলং ঘুরে আসব, কিন্তু আসা হয়নি। কিছুটা পরিস্থিতির জন্য, আবার একা বলে আরও সাহস হয়নি তখন। এবারও গুয়াহাটি আসার আগে ভেবে রেখেছিলাম হাতে সময় পেলে একবার অন্তত শিলংটা ঘুরে আসব। আমার অফিসের কারো শিলং দেখতে বাকি নেই। যারাই প্রথমবার গুয়াহাটিতে কাজে এসেছিল তারাই শিলং ঘুরে গেছে। সে কারণে এবার আমার ধনুক ভাঙা পণ, শিলং আমি যাবই।
গুয়াহাটির কাজটা খুব তাড়াতাড়ি মিটে গেল। সরকারি অফিসে কাজ, অফিসাররা এত তাড়াতাড়ি আসবেন ভাবতেই পারিনি। বলতে গেলে প্রথম ঘন্টাতেই মিটে গেল কাজটা। অন্যান্য বার পুরো দিনই লেগে গিয়েছে। কোনো কোনো বার পরের দিনের জন্য অপেক্ষা করতে হয়েছে আমায়, কারণ হয় অফিসার দেরিতে এসেছেন অথবা অফিসার হয়তো সেদিন অফিসেই আসেননি। এবার আমার ভাগ্য সহায় বলেই মনে হয়েছিল। সত্যিই আমার ভাগ্য সহায়, কেননা আগের বারগুলোতে আমার বাধা আমি সৃষ্টি করেছিলাম। ভেবেছিলাম একা একা ওখানে যাব। ভারতের বিভিন্ন জায়গায় বাঙালি বিদ্বেষ দানা বেঁধেছে, সঙ্গে রয়েছে অফিসের এত টাকা, তাছাড়া বিভিন্ন রাজ্যে হোটেলের পরিবেশও শুনেছি ভালো নয়। এইসব সাত পাঁচ ভেবে ভেবেই যাওয়া বাতিল করেছিলাম। এবার কিন্তু এইসব মনেই আসেনি, বরং মনের একটু দৃঢ়তা অনুভব করেছি। সে কারণে জয় কামাখ্যা মা বলে বেরিয়ে পড়েছিলাম। গুয়াহাটি থেকে শেয়ার ট্যাক্সিতে রওনা হয়েছিলাম সকাল 6:45টায়। লাগেজ বলতে একটা ছোট অ্যাটাচি, তাতে একটা বিল বই, রাতের একটা পোশাক, তোয়ালে, টুথপেস্ট, টুথব্রাশ প্রভৃতি এক রাতের প্রয়োজন মতো জিনিস। শিলং পৌঁছেছিলাম 11টা নাগাদ। যেখানে নামলাম তার কাছেই একটা হোটেল পেলাম। সিঙ্গেল বেডের একটা ঘরও পেয়ে গেলাম। ভাড়াটা সাধ্যের মধ্যে, মোটামুটি ভালো ঘর। ঘরটা হোটেলের একতলাতেই। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বেরোলাম। অ্যাটাচিটা ঘরে রেখে দিলাম। শুধু শুধু সঙ্গে নিয়ে ঘোরার মানে হয় না। টাকাগুলো থাকলো নিজের কাছেই। একটা রেস্টুরেন্টে ঢুকে পেট ভরে খেলাম। রাত অবধি যতটা সম্ভব ঘুরে নেব এটাই ইচ্ছা। ঘোরার জন্য একটা অটো ভাড়া করলাম। দিনের বেলা যতটা সম্ভব দূরের স্থানগুলো আর সন্ধ্যের পর হোটেলের কাছের স্থানগুলো দেখব, এই আমার প্ল্যান। ঘুরতে ঘুরতে ভাবছি সত্যি শিলং মেঘালয়ের রানী, কি অপূর্ব সুন্দর। হাত বাড়িয়ে মেঘগুলো ধরতে ইচ্ছে করে। সমগ্র শিলং পাহাড়টা পাইন আর ফার গাছে আরও মনোরম হয়ে উঠেছে। এখানকার বেশিরভাগ দোকানে মেয়েরাই দোকানি। ছোট ছোট ছেলে মেয়েগুলোকে কি সুন্দর দেখতে, তাদের হাসিটা যেন আরও সুন্দর। সারাদিন ঘুরে ঘুরে শিলং শহরের সৌন্দর্য উপভোগ করলাম। সত্যি অসাধারণ সুন্দর। মনে মনে ভাবলাম বিয়ের পর এখানেই বেড়াতে আসব। রাত 8:30 অবধি ঘুরে ঘুরে হোটেলে ফিরলাম। পাহাড়ে 8:30 মানে বেশ রাত। যাই হোক, ঘরে গিয়ে হাত পা ধুয়ে আবার বাইরে এলাম। রাতের খাওয়াটা আগে খেয়ে নেওয়া যাক, বেশি রাতে হোটেলে খাবার পাওয়া মুশকিল। খেয়ে উঠে হোটেলের ছাদে গেলাম। ভাবলাম আজকের রাতটাই তো থাকবো, যতটা সম্ভব উপভোগ করে নিই।
একটু একটু করে বাইরের কোলাহল কমছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়াও কমে এসেছে। একে একে বাড়ি, বিভিন্ন হোটেলের ঘরগুলোর আলো নিভছে। পাইন ফার গাছগুলো আতঙ্কের চাদর বিছিয়ে দিয়েছে যেন, যেন বলতে চায় চরাচরবাসী সাবধান। এখন ক্লান্ত রানীর ঘুমের আয়োজন চলছে। নিঃশব্দ শিলংয়ের সৌন্দর্য আরও কিছুক্ষণ উপভোগ করলাম, তারপর নিজের ঘরে ফিরে এলাম। জামা প্যান্ট ছেড়ে রাতে শোবার পোশাক পরে নিলাম। জামা প্যান্ট ভাঁজ করে অ্যাটাচিতে রাখলাম, কেননা অফিসের সমস্ত টাকা প্যান্টের পকেটে আছে। আজ সারাদিনটা ঘোরাঘুরি হয়েছে, রাতও যথেষ্ট হয়েছে, তাই শুয়ে পড়লাম। আমার এতদিনের স্বাদ যেন মিটল। আজ রাতটা কাটলেই কাল সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ঘরের আলোটা নিভিয়ে দিলাম। চোখে আলো পড়লে আমার ঘুম আসে না, আবার একদম অন্ধকারেও ঘুম হয় না। অন্ধকার হওয়া মাত্র মনে হয় আমি কোনো জঙ্গলে শুয়ে আছি। আমার চারিদিকে ভয়ঙ্কর সব জন্তু জানোয়ার। পাশ ফিরলেই তাদের সঙ্গে ধাক্কা লাগবে, তারপর তারা আর আমায় রেহাই দেবে না। ঘরে কোনো স্বল্প আলোর বাল্বও নেই। অগত্যা বাথরুমের আলো জ্বেলে দরজাটা ভেজিয়ে দিলাম। সবটা নয়, সামান্য ফাঁক রাখলাম, যাতে ঘরটা সামান্য আলোকিত হয়। শোয়া মাত্র গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যাওয়াই স্বাভাবিক, তাই হয়েছিল। রাতে কোনো দিনই আমার টয়লেট যাবার অভ্যাস নেই, সুতরাং এক টানা অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। পাশ ফিরতে গিয়ে একসময় চোখের পাতা আলগা হয়েছিল। আবার চোখ বন্ধ করার মুহূর্তে মনে হলো হালকা কিছু একটা যেন দেখলাম। সেটা কি দেখার জন্য আবার চোখ খুললাম। মনে হলো কেউ যেন আমার পাশে শুয়ে আছে। এ কি করে সম্ভব? আমার বিছানায় একজন অচেনা মেয়ে, এ হতে পারে না। আমি তো এখানে একা বেড়াতে এসেছি। পাহাড়ি অঞ্চল, সারাদিন একা একা ঘুরেছি, একাই হোটেলে ফিরেছি, একা একাই খেতে গেছি, হোটেলের ঘরে একাই শুয়েছি, বেশ মনে আছে। তাহলে তাহলে কি আমি ভুল দেখছি? না, ঠিকই দেখছি। এই তো আমার পাশে কে একজন মেয়ে শুয়ে আছে। অন্ধকার ঘর, বাথরুমের সামান্য আলো ঘরে পড়েছে। গায়ে স্যান্ডো গেঞ্জি আর ঘাগরা, আলুথালু অবস্থা। লোকে দেখলে বা শুনলে ভাববে আমার শয্যাসঙ্গিনী। না, এ তো ভালো ব্যাপার নয়, এ তো কোনো ভালো মেয়ের কাজ নয়। একটা বিপদের আশঙ্কায় সজাগ হই আমি। এই ঘর থেকে পালাতে হবে, যেমন করেই হোক। কিন্তু মেয়েটা এখানে এলো কিভাবে? বেশ মনে আছে দরজার ছিটকিনি আটকিয়ে শুয়েছিলাম। তাহলেও বাথরুমের দিকে চোখ যায় আমার। দরজাটা একটু বেশি খোলা মনে হচ্ছে, এতটা তো খুলে রাখিনি।
শুনেছি বাথরুমের জানলা খুলে অনেক ছেলে মেয়ে হোটেলের ঘরে ঢুকে পড়ে। সারাদিন নেশা ভাঙ করে তারা, রাতে একটু শোয়ার জন্য পাগলা হয়ে যায়। বাথরুম থেকে চোখ ফিরে এসে পড়ে মেয়েটার ওপর। ভরপুর যৌবন, নিজে যেচে এসে আমায় ধরা দিয়েছে। এত সহজে আয়ত্তের মধ্যে পেয়ে আমার ভিতরের দানবটা জেগে উঠেছে। বাচ্চা ছেলে মেয়েরা সামনে লালিপপ দেখলে যেমন করে, ঠিক তেমনি করছে। ঠেকিয়ে রাখা যাচ্ছে না। এমন সুন্দর লোভনীয় বস্তুকে ছেড়ে দেওয়া মুশকিল। অনেক কষ্টে ঠেকাই দানবটাকে। আর সময় ব্যয় করা যাবে না। বাঁচতে চাও তো মেয়েটাকে জেগে ওঠার আগে পালাতে হবে। আওয়াজ না করে খাট থেকে আস্তে আস্তে নেমে জুতোটা হাতে নিই। টেবিল থেকে আর এক হাতে অ্যাটাচি। এবার খুব সন্তর্পণে দরজার দিকে এগোই। আমার বাম হাতে জুতো আর ডান হাতে অ্যাটাচি। অ্যাটাচি সমেত ডান হাত দরজার ছিটকিনিতে রাখি। আবার মেয়েটার লোভাতুর যৌবন আমার চোখের দৃষ্টি টানে। চোখের খিদে মিটতে চায় না। শায়িত মেয়েটার শরীর লেহন করে চলেছে। এই তন্ময়তার মধ্যে অ্যাটাচিটা হাত থেকে পড়ে যায় বেশ জোরে শব্দ করে। দেখলাম আওয়াজে মেয়েটা চমকে খাটে উঠে বসেছে। খাট হয়ে ঘরের চারদিক তার দৃষ্টিটা তড়িৎ বেগে একবার ঘুরল, তারপরেই এক লাফে মেঝে, নিমেষেই আমার সামনে। আমি অ্যাটাচিটা তুলে নিয়ে দরজা খোলার চেষ্টা করি। এক টানে সে আমার খাটের কাছে নিয়ে এনে ফেলল। আমি তাকে বললাম, আমার ঘরে কেন এসেছো? মেয়েটি হিন্দিতে উত্তর করল। বুঝতে পারলাম সে আমার বাংলা কথা বুঝেছে। বলল, কে এসেছে এখানে? তুমিই তো আমায় এনেছো, ফুর্তি করে এখন পালিয়ে যাচ্ছ? টাকা ছাড়ো, তারপর যাও। ওকে বোঝাতে চাইলাম আমি ভয় পাইনি। বললাম, একদম বাজে কথা বলবে না, আমি এখনই ম্যানেজারকে ডাকবো। মেয়েটি ঘাগরার পকেট থেকে ফোনটা বের করে ফোনে কাকে যেন আসতে বলল। একটু বাদেই দরজায় দুম দুম করে আওয়াজ। শোনা মাত্রই মেয়েটি দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিল। তারপরই হুড়মুড় করে তিনজন সন্ডামার্কা ছেলে আর তাদের পেছনে ম্যানেজার ঘরে ঢুকলো। আমি ভয় পেয়ে ম্যানেজারকে আমার সব কথা বলতে গেলাম। তারা আমায় আটকে দিল, কিছু বলতে দিল না। তাদের মধ্যে একজন আমার অ্যাটাচিটা নিতে গেল। আমি দৌড়ে গিয়ে তাকে ধাক্কা দিলাম। সে পিছন দিকে ছিটকে গিয়ে পড়ল আর আমি সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে অ্যাটাচিটা কেড়ে নিলাম।
তারপরে বাকি দুজন আমার কাছে এগিয়ে এলো। তাদের মধ্যে একজন আমার অ্যাটাচিটা ধরল। আমি খুব শক্ত করে অ্যাটাচিটা চেপে ধরে আছি, কিছুতেই ছাড়ব না। ততক্ষণে পড়ে যাওয়া ব্যক্তিও উঠে এসেছে। তখন তিনজনে মিলে আমায় চড় ঘুষি মারতে লাগলো। আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছি, তারাও চড় ঘুষি মেরেই চলেছে, আর আমিও আর্তচিৎকার করে চলেছি। এবার ম্যানেজার দৌড়ে আসে। আমার বেশি ক্ষতি হলে তারও বিপদ হতে পারে, কেননা আমি যার রেফারেন্সে এই হোটেলে এসেছি তিনি প্রভাবশালী ব্যক্তি, গুয়াহাটি এবং শিলংয়ের একজন নামকরা ব্যক্তি। ম্যানেজারের মধ্যস্থতায় মারের হাত থেকে রেহাই পাওয়া গেল। অনেক টাকা দাবি করেছিল, তা আমি দিতে পারিনি, বলেছি আমার কাছে নেই। তবু কিছু টাকা দিতে হয়েছে। রাগ প্রকাশ করে তারা চলে গেল। আবার ফিরে আসবে কিনা জানি না। ম্যানেজার আমার কাছে দুঃখ প্রকাশ করে বলে গেল চলে যান। সকলে চলে যাওয়ার পরেও আমার বিছানায় বসতেও আর মন চায়নি। ভোরের অপেক্ষায় একটা চেয়ারে বসে পড়ি। একটা হর্ন বাজিয়ে বাসটা থামলো। চোখ চেয়ে দেখি একটা চায়ের দোকানের সামনে বাসটা দাঁড়িয়েছে। একজন দুজন করে যাত্রী নামছে চা খাবে বলে। আমিও নামলাম, একটা চায়ের অর্ডার দিলাম। চাওয়ালার কাছে জানলাম গুয়াহাটি আর মাত্র 45 মিনিট। মনে মনে ভাবলাম এখন আমি সম্পূর্ণ নিরাপদ স্থানে এসে গেছি। আশা করছি ঘরের ছেলে ঘরে ফিরতে আর অসুবিধা হবে না। নিশ্চিন্ত হয়ে চায়ে একটা আরামদায়ক চুমুক দিলাম। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটিতে কোনো ভুল থাকলে ক্ষমা করবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।